আমার ভাই মারা গেছে, মমতা ব্যানার্জির ভাই নয়, আমার ভাই মারা গেছে। যদি এর বিচার সঠিক বিচার না পায় তাহলে কিন্তু জনগণ কিভাবে বিচার আদায় করে নিতে হয় সেটা আমরা কিন্তু বুঝিয়ে দেবো। মানে ক্রিমিনালের জায়গায় চলে গেছে, চারিদিকে বোম বন্দুক দেখিয়ে ভোট করাচ্ছে, ক্রিমিনালদেরকে পুষিয়ে রেখে দিয়েছে। আর আমরা যদি মমতা ব্যানার্জির কাছে বিচার চাই, বিচার তো হবে না। অর্থাৎ এই বিচার আর আইনের প্রতি আমাদের আর ভরসা আস্তে আস্তে উঠে যাচ্ছে। তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি আইনের প্রতি ভরসা রাখতে বলেছে, তারপরেও রাখছি। কিন্তু এরপরে যেটা হবে, আইন ভাঙা আইন তৈরি হবে, একটা আইন ভাঙার জন্য একটা আইন নতুন করে তৈরি হবে পশ্চিমবাংলার। সারা বিশ্ব দেখবে যে পশ্চিমবাংলার বুকে আইন ভাঙা আইন একটা তৈরি হয়েছে।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই পুলিশের হাতে বিরোধীরা খুন হচ্ছে এমনটাই কিন্তু বারংবার দেখা যাচ্ছে। কি বলবেন, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেই কি এই মানুষ বিরোধীরা বারংবার খুন হচ্ছে? আনিস খান এরবারে ফের আইসে ব্যাক করবি,
ব্যাপারটা হচ্ছে এগুলো তো পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির ইন্ধন ছাড়া অন্য কিছু নয়। আপনাদেরকে অন ক্যামেরায় বলছি, যেভাবে চারিদিকে গণপিটুনি চলছে, এরপরে আপনারা কিছুদিন পরে দেখতে পাবেন গণপিটুনি হবে, কিন্তু পুলিশ গণপিটুনির মধ্যে পড়ে যাবে, পাবলিক পুলিশকে পিটিয়ে লাট করে দেবে। তার কারণ হচ্ছে পুলিশ মন্ত্রী প্রত্যেকটা জায়গায় তার নিজস্ব মন্ত্রী হওয়ার পরেও পুলিশদেরকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারছে না। পুলিশরা যে যা পাচ্ছে তাই করছে, তোলা তোলা থেকে আরম্ভ করে সন্ত্রাসের এখন নতুন নাম পুলিশ। এখন মানুষ সন্ত্রাস নয়, আমরা হয়তো অনেকে বা মাওবাদী টাওবাদী সব আছে, তারা সন্ত্রাস করে, বোম চালায়, গুলি চালায়, কিন্তু এখন যেটা আমরা বুঝতে পারছি, এখন প্রধান রাজ্যের প্রধান সন্ত্রাস হচ্ছে পুলিশ এবং পুলিশ মন্ত্রী। অর্থাৎ আগামী দিনে এই পুলিশকে গণপিটুনির মুখে পড়তে হবে, আপনাদেরকে বলে দিলাম।
কি পদক্ষেপ নিচ্ছেন? এই আইএসএফ কর্মী তো এর আগে আনিস খান মারা গেছে, ফের আবার আইএসএফ কর্মী মহিদুল বলে নাম।
পুলিশ মন্ত্রী যদি মনে করে থাকে যে আনিস খানের মতো আমরা এটাকেও ধামাচাপা দিয়ে দেবো, তাহলে ভুল করবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি ভুল করবে। কেননা যে ঘটনাটা ঢোলা থানায় ঘটিয়ে দিয়েছে আইসি, তবে এদের কিন্তু এক ইঞ্চি জায়গা আমরা ছাড়বো না। কালকে কোর্টে কেসটা উঠছে, মুখ হবে, আমরা দেখব। যদি ওখান থেকে না হয়, সত্যি বলছি, যেটা অগণতান্ত্রিক কথা, গণতন্ত্রের মধ্যে না, তারপরে আমরা বলতে বাধ্য হচ্ছি, কারণ আমার ভাই মারা গেছে, আমার ভাই মারা গেছে, মমতা ব্যানার্জির ভাই নয়, আমার ভাই মারা গেছে। যদি এর বিচার সঠিক বিচার না পায় তাহলে কিন্তু জনগণ কিভাবে বিচার আদায় করে নিতে হয় সেটা আমরা কিন্তু বুঝিয়ে দেবো।
এই তো বারো থেকে চব্বিশ ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত সব পুলিশকে কি গ্রেপ্তার করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে জানা গিয়েছে?
আমরা থানায় গিয়েছি, যাওয়ার ফলে এসপি আমাদেরকে বলেছে যে আপনাদেরকে কথা দিচ্ছি, আজকের রাতের মধ্যে আপনাদেরকে আমরা অ্যারেস্ট দেখাবো, সেই অপেক্ষায় আছি। আমরা আজকের রাতটুকু দেখব, অর্থাৎ এই রাতের পর থেকে আগামীকাল থেকে আমাদের কিন্তু সংগ্রাম চালু হবে যে কীভাবে ওদেরকে অ্যারেস্ট করাতে হয়, কীভাবে জেলের মধ্যে ঢোকাতে হয়।
কি পদক্ষেপ নিচ্ছে? এই যে বারংবার যে এই যে বিরোধীদেরকে মারধর করা হচ্ছে, পুলিশের উপরে অভিযোগ উঠছে বা তৃণমূল নেতাদের উপরে অভিযোগ, কিন্তু গ্রেপ্তার সেভাবে হচ্ছে না বা তাদেরকে সেভাবে সাজা দেওয়া হচ্ছে না।
আর সাজা দেওয়া হবে কি করে?
এখন যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিতে হচ্ছে। এখন মমতা ব্যানার্জি নিজে একটা মানে ক্রিমিনালের জায়গায় চলে গেছে, চারিদিকে বোম বন্দুক দেখিয়ে ভোট করাচ্ছে, ক্রিমিনালদেরকে পুষিয়ে রেখে দিয়েছে। আর আমরা যদি মমতা ব্যানার্জির কাছে বিচার চাই, বিচার তো হবে না। অর্থাৎ এই বিচার আর আইনের প্রতি আমাদের আর ভরসা আস্তে আস্তে উঠে যাচ্ছে। তারপরে আমাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি আইনের প্রতি ভরসা রাখতে বলেছে, তারপরেও রাখছি। কিন্তু এরপরে যেটা হবে, আইন ভাঙা আইন তৈরি হবে, একটা আইন ভাঙার জন্য একটা আইন নতুন করে তৈরি হবে পশ্চিমবাংলার। সারা বিশ্ব দেখবে যে পশ্চিমবাংলার বুকে আইন ভাঙা আইন একটা তৈরি হয়েছে।
লড়াইয়ের ময়দানে কি দেখা যাবে আপনাদেরকে?
অবশ্যই দেখা যাবে, আমরা তো লড়াইয়ের ময়দানে আছি।
টিয়ার গ্যাস, বোমাগুলি,
টিয়ার গ্যাস বোমাগুলি যাই চালাক না কেন, আমার ভাই আনিস খান যেমন চলে গেছে, তার সঙ্গে সঙ্গে আমাদের আবু সিদ্দিক চলে গেছে। যার জন্য আমাদের মতো এই আবু সিদ্দিকের মতো যদি হাজার হাজার আবু সিদ্দিক যদি আমাদের জীবন দিতে হয়, তারপরে আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু এই লড়াই সংগ্রাম চালিয়ে যাব এবং আবু সিদ্দিকের ন্যায় আমরা পাইয়ে দেবো
কলকাতা রাজপথে কি আন্দোলন চলবে আবু সিদ্দিক?
হান্ড্রেড পারসেন্ট। আমরা শুধু কালকের কোর্টে কী মুভমেন্ট হয় দেখি আমরা। আর আমাদের এসপি, সুন্দরবন থানার এসপি, তিনি কথা দিয়েছে, আজকে রাতটুকু দেখব, তারপর আমরা কি করতে পারি সেটা পশ্চিমবাংলা দেবে, সারা ভারতবর্ষ না সারা পৃথিবী দেখবে যে কি হচ্ছে আবু সিদ্দিককে নিয়ে বাংলার বুকে।
হিসেব মতো যা দেখা যাচ্ছে, যারা প্রকৃত দোষী, যারা সমাজে অন্যায় করে বেড়াচ্ছে, ক্রাইম করে বেড়াচ্ছে, তাদেরকে তো ধরার তারা সদিচ্ছা দেখাচ্ছে না। তারা এই সব ক্ষেত্রে বিশেষ করে বিরোধী দল যারা করে তাদেরকে চিহ্নিত করে অতি সক্রিয়তা দেখিয়ে তাদের উপর টর্চারিং করে আজকে হিসেব মতো একটা তাজা প্রাণ মারা গেল।
আচ্ছা, ওনাকে চুরির অপবাদ দিয়ে থানায় নিয়ে গিয়ে মারধর করা হয়েছিল, আপনি কি মনে করেন উনি আইএসএফ করতো বলেই ওনাকে মারা হয়েছে?
একদম হান্ড্রেড পার্সেন্ট আমি মনে করছি, কারণ চুরি যতই চুরি করুক তার আইন আছে, কোর্ট আছে, আদালত আছে, তার বিচার হবে। সে যদি সত্যি দোষী হয় তার সাজা হবে। সে তো বাইরে কাজ করে, ভোটের সময় এখানে এ কাজে এসেছে, মানে তার গ্রামে এসেছে, মাঝে মধ্যে বাইরে কাজে যায়। যারা দোষী, যারা ওখানে মানে প্রকৃত দোষী, তাদেরকে আইডেন্টিফাই করে ধরা দরকার ছিল বা আরও জিজ্ঞাসাবাদ করা দরকার ছিল। তা না করে পুলিশের মারার কোন এখতিয়ার আছে যে মেরে এইভাবে মানে মেরে ফেলে দেওয়া?
গতকাল রাত্রে আবু সিদ্দিকী মোল্লার মৃত্যু হয়েছে এবং আপনারা দাবি করছেন যে পুলিশের মারেই হয়েছে, কিন্তু তারপর প্রায় চব্বিশ ঘন্টার কাছাকাছি হতে চললো, এখনও কি অভিযুক্ত পুলিশ কর্মীরা যারা মেরেছিল তারা কি গ্রেপ্তার হয়েছে?
একদম
তাদের বিরুদ্ধে কি দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ সুপার কোনো ব্যবস্থা নিয়েছে?
না না না, এখনো পর্যন্ত আমার কাছে সেরকম কোনো খবর আসেনি। এবং আমি যেটা দেখেছি, পুলিশ এটাকে ধামাচাপা দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছে। যারা পরিবারের লোকজন তারা কম্প্রোমাইজে যায়নি, যার কারণে এখনো পর্যন্ত আপনারা খবরটা দেখতে পাচ্ছেন।
পুলিশ এসেছে, আসলে আমার ঘর ভিতরে ঢুকতে দিছিল, সবার বাইরে বের করে দিয়েছে। তারপরে উনি ছিল, আমি ওনার কাছে ছিল, মারছিল, বলছিল বলে যা আছে সব বের কর, না হলে কাল লাশ পাবি তোর বরের। পানি টিসে বুক ফেটে যাচ্ছে, তাও একটু পানি দিচ্ছি, খেতে দেয়নি, ফ্রিজের মুখে মাথা ঢুকে দিয়েছে
কে হয় কি আপনার?
আমার স্বামী।
আপনি কিছু বলেননি পুলিশকে?
বলেছি ছাড়েনি, বলছে আমাকে হাঁকি মারছে, বলছে বার করে দেবো। আমার স্বামী আমার পিছন থেকে ধরে আছে যে তুমি যেওনি, তুমি গেলে আমার মেরে ফেলবে।
কি কারণে হঠাৎ করে এইভাবে গ্রেপ্তার করা হলো কেন, কারণটা কি? কোনো কি পার্টির নেতা জড়িত আছে কি?
কারণটা হলো না, সব বাইরে থাকে, কেউ পার্টি করে না।
কোনো কি পার্টির নেতা সাহারা দিয়েছিল বলে কি এইভাবে গ্রেপ্তার করে দিল?
এবার সেটা বলতে পারবো নি, থাকতে পারে, বলতে পারবো নি।
মানে খালুরা দাবি করছেন যে আইএসএফ করেছিল বা আইএসএফ এর সমর্থন ছিল বলে তাকে এইভাবে ষড়যন্ত্র করে মারধর,
হ্যাঁ, এবছর ওতে ভোট দিয়েছে, কারোর হয়ে লড়েনি।
শুধু আইএসএফ ভোট দিয়েছে,
হুম, সবাই বাইরে থাকে, এবছর এসছে, বাইরে এসছে, বাইরে থেকে এবছর এসছে, সবাই বাইরে থাকে। উনি ভোট দেয়নি, এমনি পরিবারের সবাই ছিল, বাড়িতে ছিল। সবাই এটাই দোষ দিচ্ছে যে ওই পার্টি করে। এবার উনি তো হ্যাঁ, সন্দেহ বলতে যারা চুরি করেছিল তারা মানে পুলিশের ঘুষ খেয়ে ওনার নাম বলানো হয়েছে, যে বলবে ও ও চুরি করেছে।
ওই সন্দেহ করে মারধর করেছে, তাই তো? এখন আপনারা কি চাইছেন কি?
ওই যারা মেরেছে তাদের শাস্তি চাই, ফাঁসি চাই।
যে আপনার নাম পরিচয়
আমার নাম রেজুয়ানা হালদার।
কি চাইছেন এখন? এই যে আপনার দাদা যে মারা গেল, কি বলবেন ভাই?
ভাই আমার ভাই মারা গিয়েছে, পুলিশ নির্মমভাবে মারতে মারতে পিটিয়ে পিটিয়ে মেরেছে, বেশ নির্মমভাবে পিটিয়ে পিটিয়ে মেরেছে। পুলিশের শাস্তি আমরা চাই, ফাঁসিও চাই। আমার ভাইকে যে হারে মেরেছে, আমার সামনে মেরেছে, ওর কাছে আমি সব সময় ছিলাম যখন থেকে ধরে নিয়ে গেছে। ওর আমাদের সামনে যখন জেল থেকে বার করে ওকে আনছে, আমাদের সামনে এনে দাড়ি টেনে টেনে ছিঁড়ছে, যেই চেল্লাচ্ছে, আমার ভাই যখন কাঁদছে, আমার ভাইয়ের ওখানে গ্রিলের রড ছিল, রডে মাথা ঠুকে দিয়েছে। আবার আমার ভাই পরে যখন ছাড়া পেয়ে আমার ভাইকে জিজ্ঞেস করছি, ভাইকে বলতে বল।
প্রিয় দর্শক, আমি মনিরুল ইসলাম, আপনারা দেখছেন bhaijan media. তো প্রিয় দর্শক, ঢোলা থানার পুলিশ যে যুবককে পিটিয়ে হত্যা করেছে এ বিষয় নিয়ে আইএসএফ নেতা বাহাউদ্দিন মোল্লা কি বললেন যে আমার ভাই মারা গেছে, এর যদি সঠিক বিচার না হয় তো কঠিন আন্দোলন হবে। আইএসএফ নেতা বাহাউদ্দিন মোল্লা জানিয়ে দিয়েছেন সরাসরি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, এরপরে কঠিন থেকে কঠিনতম আন্দোলন চালু হয়ে যাবে যদি এর সঠিক বিচার না হয়। প্রিয় দর্শক, যে যুবককে হত্যা করেছে ঢোলা থানার পুলিশ, ওই যুবককে ন্যায় বিচার দেওয়ার জন্য, ওই যুবককে সঠিক বিচার দেওয়ার জন্য, ওর পরিবারকে সঠিক বিচার দেওয়ার জন্য যারা এই খুনের মধ্যে জড়িত আছে, পুলিশ থেকে শুরু করে যারা এর মধ্যে জড়িত আছে, সবাইকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে। এ।